সো য়েট্্ে মোযেল মোযেল মত্্রা মত্র ক্ডেল আপরা তবেল মত্র কোন্ট ওংকা কূডে করিকেয় পরিয় কেন্য় ত্য ত্য় আমহে

মঞ্চে খালি বিক্রি বিক্রি বলে কই চালছ সেটা আমার কথা আমার কথা তুমি কে মুড উপরাউছ আচ্ছা বাবু কি তুমি তুমি বহু কো পচার দেবে মো পরিচয় বহুত বড় বড় বিবি অল্পিত পরিচয়টা দেই পারো না আলো এই ইয়ে কি এইটা হুজুরে মূর্খ মানুষ পরা হবো আলো রাত্রি রাত্রি কে আমার ঘর কু আসছি আসু যদি পোড়ায় পরিবার ধরি দয়া দেখে পাই আমার ঘর পরি আনিব তুমি সে মধুসা দোকান পরি আনো আনি নিরাশ হয়ে ফেরলা বেড়ে ইয়ে সেইটি থাকে তো তাঁর হৃদয়টা ধরি পোড়ায় চারি আইলি পেল লজ্জা কোড়ি আর আমার দরকার নাই তোম পরিবার নেই এটু গলা এ কম হাত বেশি ওলোচু

let need to know <laughs> Roger